হ্যালো, আমরা এখন আছি এমন একটা আউটলেটে যেখানে তোমরা যখন কোনো কিছু ইউজ করে ফেলে দাও, অর্থাৎ যারা ডেনিম পরো বা জিন্স ইউজ করো তারা কি করো, একটা সময় ফেলে দাও, বাট এই জায়গাটাতে সেটাকে রিসাইকেলিং করে নতুন একটা জিনিসের রূপান্তর করা হয়, আর সেটাই হলো বিদোরা। আমরা এখন বিদোরাতে কি ধরনের জিনিস পাচ্ছি সেটা দেখাবো তোমাদেরকে, এবং আমরা দেখি যে কি কি প্রোডাক্ট ওনারা আমাদের জন্য রিসাইকেলিং করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। এখানে আমি এত মনোমুগ্ধকর কিছু জিনিস দেখছি এবং আমি জেনে খুবই অবাক হলাম যে এগুলা সবই নাকি রিসাইকেলিং করা। আসলে কি সত্যি?
জি অবশ্যই, জি অবশ্যই, আমাদের এখানে সবই রিসাইকেলিং করা অ্যান্ড হচ্ছে আহ, কিছু ডেনিম, কিছু আহ, আহ, রাজশাহী সিল্কের শাড়ির পার্ট আছে যেগুলো হচ্ছে আমাকে প্যাচ ওয়ার্কের কাজ করে যেগুলো আমরা রিপ্রেজেন্ট করে আমরা এগুলো আহ, কাঁথা স্টিচেই ওড়না তৈরি করছি অ্যান্ড এটাকে ওড়না হিসেবে প্রেজেন্ট করছি। অ্যান্ড এটা অ্যাকচুয়ালি আমাদের আহ, বাঙালির যেই কালচারাল আছে সেই ঐতিহ্যটা তুলে তুলে ধরে।
ঐতিহ্য,
অ্যান্ড ডেফিনেটলি দেখতেই পারবেন আমাদের এখানে সবই রিসাইকেলিং। তো এগুলো অ্যাকচুয়ালি আমাদের বিজনেসের ক্রিয়েটিভিটিও বলা যায়।
এই এই যে এত সুন্দর ক্রিয়েটিভ আইডিয়াটা কোথা থেকে আসলো?
এটা অ্যাকচুয়ালি এসে আপনার হচ্ছে বেসিক্যালি আমাদের আইডিয়াটা এসছে যে আহ, ফেলনা যে জিনিসগুলো আমরা কিন্তু সেগুলো বেসিক্যালি না ফেলে দিয়ে সেগুলো রিসাইক্লিং করে সেগুলো ইউজ করতে পারি। তো এটা একটা নতুন একটা ক্রিয়েটিভিটি যে হচ্ছে আমরা যেই জিনিসগুলো ফেলে দিচ্ছি সেগুলো সদ্ব্যবহার বা সুব্যবহার করাটা অ্যাকচুয়ালি।
সো আমাদেরকে একটু দেখাবেন, একটাকে একটু খুলে দেখাবেন যে এটা আসলে কিভাবে রিসাইকেলিংটা করা হয়েছে বা এটা কেমন দেখতে, কেমন, একটু ক্যামেরার সামনে।
এই যে আমাদের এখানে হচ্ছে রাজশাহী সিল্কের প্যাচ ওয়ার্কের কিছু কাজ আছে, দেখতে পারবেন। এই যে প্রত্যেকটা শাড়ির আহ, আঁচল অথবা পায়ার যে কাজগুলো থাকে এগুলোকে কেটে কেটে একসাথে অ্যাডজাস্ট করে হাতের কাজে নিখুঁতভাবে দেখবেন এটা বানানো। অ্যান্ড অপোজিট সাইডেও দেখবেন একটা, হ্যাঁ হ্যাঁ আলাদা হচ্ছে দেওয়া।
ওয়াও, ও আলাদা মোটিভ দেওয়া, মানে দুইটা সাইডই চাইলে ইউজ করা যাবে,
ডেফিনেটলি দুইটা সাইডই চাইলে ইউজ করা যাবে, যে কোনো কিছুর সাথে ইউজ করা যাবে, শাড়ি হোক থ্রি পিস হোক, আহ, হ্যাঁ ওয়েস্টার্নের সাথে অবশ্যই পরা যাবে।
ওয়েস্টার্নের সাথে হোক, এবং খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি একটা লুক নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা
কেমন প্রাইস যাচ্ছেন এগুলা?
এটা অ্যাকচুয়ালি আমরা রেগুলার প্রাইসে বাইশশো করে দিচ্ছি, বাট মেলার জন্য আমরা ডিস- কিছু কিছু প্রোডাক্ট ডিসকাউন্টে রেখেছি, যেমন এটা হচ্ছে দুই হাজারে দিচ্ছি।
দুই হাজারে।
জি জি
এবং এটা কিন্তু যথেষ্ট বড়।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
সো এটার কি শাড়িও আছে নাকি জাস্ট ওড়না?
এটা না, এটা জাস্ট আমরা এখন ওড়না হিসেবে দিচ্ছি, বাট আমাদের কাস্টমার ডিমান্ডে যদি কেউ চায় শাড়ি অথবা কুর্তি অথবা কোটি হিসেবে, তো আমরা তাদেরকে কাস্টমাইজ করেও দিতে পারি। আমাদের যে পেজ আছে সেই পেজের তারা কথা বলে।
আপনারা কি টোটালি অনলাইন পেজেই নাকি আপনাদের কোনো স্টলও আছে?
না, আমাদের টোটালি হচ্ছে অনলাইন পেজে, বাট আমাদের একটা ওয়্যার হাউস আছে, সেখানে গিয়েও কেউ চাইলে যোগাযোগ করতে পারে।
এটা এটার অ্যাড্রেসটা ওয়্যার হাউসের?
এইটার অ্যাকচুয়াল অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে উত্তরা দশ নম্বর সেক্টর তিন নম্বর রোডে।
আচ্ছা, উত্তরা দশ নাম্বার সেক্টরে তিন নাম্বার রোডে কিন্তু ওনাদের ওয়্যার হাউস আছে। আর চাইলে কিন্তু আরও দুই দিন ফেয়ার চলছে, আপনারা কিন্তু ফেয়ারে চলে আসতে পারেন। তাছাড়াও ওনাদের ক্রিয়েটিভিটির যে কোনো শেষ নাই, আমরা আপনাদেরকে দেখাই। ওনারা কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করে। একটু ওই স্টলটার ব্যাগগুলা শুধু দেখিয়ে নিয়ে আসো, যে জাস্ট ডেনিমগুলা যে আমরা ফেলে দেই সেই জিনিসগুলা দিয়েই ওনারা এত সুন্দর করে ব্যাগ তৈরি করেছে। আসলে এগুলা দেখে কোনো অবস্থাতেই বোঝার উপায় নাই যে এটা ফেলে দেওয়া জিনিস থেকে তৈরি করা, এটাকে রিসাইকেলিং করা। তাছাড়া কিছু ব্যাগ আছে তোমাদেরকে হাতে দেখাই। সি কি যে সুন্দর এবং কি যে ট্রেন্ডি একটা বিদোরা ওনারা এত সুন্দর করে তৈরি করেছে। এটা কিন্তু তোমরা ওয়েস্টার্ন বলো বা একটু ক্রস বেল্ট হিসাবেও এটা কিন্তু খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবে। আর এগুলার প্রত্যেকটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আছে। এটার প্রাইস কত চাচ্ছেন আপু?
এইটার প্রাইস হচ্ছে আমরা এটা রেগুলার প্রাইসে আঠারোশোতে সেল করি, বাট মেলা অনুযায়ী আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আমরা পনেরোশো মধ্যে দিচ্ছি।
পনেরোশোর ভেতরে দিয়ে দিচ্ছেন। এখানে আরো একটা দেখছি, এর সাথে কি চেন নাকি বেল?
এর সাথে এই যে এখানে হচ্ছে এই জিপার আছে, আর হচ্ছে ভেতরে লং বেল্ট আছে। হ্যাঁ, এটা লং বেল্ট সহকারে ইউজ করা যাবে।
আচ্ছা,
এটা ওয়াশেবল অ্যান্ড হচ্ছে ভেতরে একটা লাইনার দেওয়া আছে ওয়াটারপ্রুফ, যেটা হচ্ছে প্রোটেক্ট করবে পানি থেকে।
প্রোটেক্ট করবে।
ইয়া,
সো এখানে কিন্তু ওনাদের হিউজ হিউজ কালেকশন আছে এবং প্রত্যেকটা কিন্তু একটার থেকে একটা সুন্দর, একটা আরো বেশি ট্রেন্ডি। আমার নর্মালি আমি কিন্তু জিন্সের জিনিসগুলো খুবই পছন্দ করি। আর দেখো আমরা কোমরে যে বেল্টগুলো পরি একদম অ্যাজ it is সেই বেল্টগুলো দিয়েই জিন্সটাকে একদম উপর থেকে কাট করে কত সুন্দর করে ওনারা ব্যাগ তৈরি করেছে। আর এগুলা কিন্তু খুবই ফ্যাশনেবল প্রত্যেকটাই, তোমরা কিন্তু ওয়েস্টার্নের সাথে এটা এটা দেখেন কত ডিমান্ড, যে এটা কিন্তু আমি হাতে যেটা ধরেছি এটাও একজন দেখতে চাচ্ছে, আমি হেল্প করি। সো এগুলা কিন্তু আসলে এতটাই আই ক্যাচিং, আমি তোমাদেরকে একটু হাতে ধরে ধরে দেখাই। তাছাড়া কিন্তু ওনাদের আরও অনেক প্রোডাক্ট আছে এবং আমার আমার কাছে অনেক বেশি এক্সাইটিং লেগেছে ওনাদের এই ব্যাগগুলা, যে ব্যাগগুলা খুবই ট্রেন্ডি এবং খুবই ফ্যাশনেবল একটা লুক ক্রিয়েট করে। আর এগুলা নিলে আসলে নিজের কাছেই অনেক ভালো লাগা কাজ করে, কজ একটা দেখো ফেলনা থেকে যে খেলনা তৈরি হয়, একটা কথা ছোটবেলায় পড়েছিলাম, এটা কিন্তু আসলে আমরা বিদোরাকে না দেখলে বুঝি না যে কত সুন্দর করে আসলে যা আমরা ফেলে দিচ্ছি সেই জিনিসগুলা দিয়ে ওনারা রিক্রিয়েট করছে। সো তা বাদেও ওনাদের কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে। এবং এই যে যে রাজশাহী সিল্কের ওনারা ওড়নাগুলো করেছে, এই প্যাটার্নটা কিন্তু এখন খুবই ফেমাস। ইনফ্যাক্ট আমি আমার নিজেরও একটা আছে, তোমাদেরকে কোনো একদিন দেখিয়ে দিব। এবং এখানে দেখো এই স্টলটাতে কিন্তু এত মানুষের ভিড়। তো তোমরা ওনাদের অনলাইন পেজ বিদোরা অথবা ওনাদের ওয়্যার হাউস যে কোনোটাতে গেলে কিন্তু ওনাদের এই প্রোডাক্টগুলো হাতে ধরে দেখে নিয়ে নিতে পারবে। এবং ওনাদের কাছে কিন্তু মেলা উপলক্ষে হিউজ ডিসকাউন্ট আছে, তা বাদেও তোমরা আমার কথা বললে কিন্তু আরও কিছুটা ডিসকাউন্টও ওখানে পেয়ে যাবে। সো এই তো।